অতীত ইতিহাসের অনেক আমাদের ছবি তো আছে, আমরা এই নোংরামি করতে চাই না। আমরা জানি যারা অপোজিশনে আছেন তারা জানেন রাজবাড়ী জেলার সাধারণ গণমানুষের নেতা আলী নওয়াজ মোহাম্মদ খৈয়ম, এবং এটা শুধুমাত্র আজকের কথা না, আজকে দীর্ঘ বিশ চব্বিশ বছরের ইতিহাস খুঁজলে তাই পাওয়া যায়। আজকে বাংলাদেশের রাজবাড়ী জেলায় একজন রিক্সাওয়ালাকে বলেন, একজন শ্রমিককে বলেন, একজন ডাক্তারকে বলেন, একজন ইঞ্জিনিয়ারকে বলেন, একজন ছাত্রকে বলেন, আপামর সব শ্রেণীর মানুষ আলী নওয়াজ মোহাম্মদ খৈয়মের কথাই বলে আসে। সুতরাং দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভুল করেন নাই। উনি যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া খৈয়ম ভাইকে ওয়ার্কার্স পার্টি থেকে নিয়ে এসে বিএনপিতে যোগদান করেন এবং তাকে নমিনেশন দেন এবং তিনি সংসদ সদস্য হন, এবং সামনেও তারেক রহমান এই ভুল কখনোই করবেন না, এ জেলার জন্য নমিনেশন দেবেন আলী নওয়াজ মোহাম্মদ খৈয়মকে, এবং উনি নর্থ থেকে হয়েছে। সেই কারণে উনরা ষড়যন্ত্রের জন্য মেতে উঠছে যে আলী নওয়াজ মোহাম্মদ খৈয়মকে কিভাবে এই দল থেকে, সংগঠন থেকে তাকে বিতাড়িত করা যায়। কিন্তু তাদের এই ভুল চিন্তা চেতনা ভুল, তাদেরকে আমি উদ্দেশ্যে বলতে চাই, আসুন আমরা একসঙ্গে দল করতে চাই, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। আলী নওয়াজ মোহাম্মদ খৈয়ম বারংবার বলেছে যে লিয়াকত ভাই, কামরুল ভাই, আপনারা জানেন, আসলাম হারুন, একসঙ্গে রাজনীতি করি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তথা আমাদের তারেক রহমান যাকে নমিনেশন দেবেন আমরা তার নমিনেশনের রাজপথে আন্দোলন সংগ্রাম করে ধানের শীষে ভোট চাবো। অন্যরা আমাদের কথায়, খৈয়মের কথায় কর্ণপাত করেন না। এই
দুই হাজার উনিশ সালে একটা আহ্বায়ক কমিটি হয়েছে। আহ্বায়ক কমিটির আমাদের সাংবিধানিক মেয়াদ তিন থেকে ছয় মাস, ঠিক বলছি কি না? এর মধ্যে কাউন্সিল করে পূর্ণাঙ্গ কমিটি প্রতিষ্ঠিত করতে হবে। আজকে পাঁচ বছর চলে। তারা বক্তৃতা বলে, অনেকে বলে যে আমরা খাঁটি বিএনপি। খাঁটি বিএনপি মানে কি? তারা একটা কমিটি করতে পারে নাই পাঁচ বছরে, একটা কমিটি না। আর বলে যে আমরা সাতচল্লিশটা মিটিং করেছি। তারা বলেছে কিন্তু সাতচল্লিশটা মিটিং। আপনারা একটা কথা বলি আপনাদের জ্ঞাতার্থে, আপনারা ভালো করে এই এইটা নোট করবেন। জেলা বিএনপির একটি কমিটি হয় দুই হাজার উনিশ সালে নভেম্বরে, পঁচিশ নভেম্বর পঁচিশ নভেম্বর সেই কমিটিতে সাতচল্লিশ সদস্য বিশিষ্ট কমিটি করা হয়। সেই কমিটিতে দুইজন সদস্য মৃত্যুবরণ করেছেন, Mohammad Rokunuddin Chowdhury, advocate M A Khalek সাহেব। মারা যাওয়ার পর থাকলো পঁয়তাল্লিশ। সেই পঁয়তাল্লিশ সদস্যের মধ্যে উনতিরিশ তিরিশ জন সদস্য আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেবের সাথে, এবং ওনারা সাতচল্লিশটা মিটিংয়ের কথা বলে একটা মিটিংও করে নাই। একটা মিটিং হয়েছে শামা ওবায়দের সামনে, প্রথম মিটিংটা, সেখানে আমরা সবাই ছিলাম, আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেব ছিলেন, আমরা সবাই ছিলাম। আর যে মিটিংগুলোর কথা ওনারা বলেন, এগুলো ঘরে বসে রেজুলেশন করে ওনারা গোপনে মিটিং করেছেন। এটা জেলা বিএনপির মিটিং হতে পারে না। জেলা বিএনপির মিটিং হলে জেলা বিএনপির সকল মেম্বার অবগত থাকবে। আমরা মেম্বার, আমরা দাওয়াত পাবো, যুগ্ম আহ্বায়ক কাছে কয়েকজন দাওয়াত পাবে, কেউ দাওয়াত পায় নাই। কোনো মিটিংয়ে আমাদেরকে আমন্ত্রণ করা হয় নাই। তারা কি মিটিং করেছে?
আমরা তো আসলাম সাহেব হারুন সাহেবকে দেখি নাই, কাউকে দেখি নাই, এটাই বাস্তব, আপনারাও দেখেন নাই। দুই হাজার সালের পরে আমরা দেখছি খৈয়ম সাহেবের হাত ধরে আসলাম সাহেব ঘুরছে। ওই যে বলেছে যে খৈয়ম সাহেবের সাথে আসলাম সাহেব ঘুরে, আমরা ঘুরে নাই, খৈয়ম সাহেবের পিছনে পিছনে ঘুরেছেন। এটা অতি বাস্তব কথা। জনগণের কাছে জিজ্ঞেস করেন, ল্যাংটা একটা ছেলের কাছে জিজ্ঞেস করেন, এটা বাস্তব কথা, এই কথার মধ্যে কোনো মিথ্যা নাই। তারপর থেকে আসলাম সাহেবকে পাওয়া যায় নাই, হারুন সাহেবকে পাওয়া যায়। আমরা তারেক রহমানকে বলেছি, বলবো তারেক রহমানকে আবারও আমরা এখান থেকে অনুরোধ করছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, রিজভী আহমেদ সহ রাজবাড়ী ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সভাপতি শামা ওবায়েদকে আমরা অনুরোধ করব, তিনি আমাদের নেত্রী, তাদেরকে আমরা মানি, তাদের মাধ্যমে যাতে আমাদের এই সমস্যার সমাধান হয়, হবে আশা করি ইনশাল্লাহ আগামী দিনে এই সমস্যা থাকবে না। করবো আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সাহেবেরও কথা তাই, যে আমরা সকলে মিলে একসাথে রাজনীতি করব, আমরা কোনো বিভেদ করতে চাই না, কারোর সাথে কোনো বিভেদ নাই, যে যত যোগ্যতা আছে নেতা হয়ে আসুক, আমরা ছেড়ে দেব, আমরা নেতাদের পথ ছেড়ে দেব, আমরা রাজনীতি করব, কর্মী হয়ে রাজনীতি করব, তবু বিএনপিকে রাজবাড়িতে ঐক্যবদ্ধ করতে চাই, দেখতে চাই আমরা।
BNP একটা অ্যাডহক কমিটি, আহ্বায়ক কমিটি। এই জেলা BNP এখনো পূর্ণাঙ্গ কোনো কমিটি হয়নি। ওনারা বলে যে ওনাদের কোনো এখতিয়ার নাই। একজন সদস্যর যেরকম এখতিয়ার আছে, একজন আহ্বায়কের সেরকম এখতিয়ার আছে। আমাদের কোনো পূর্ণাঙ্গ কমিটি নেই, আমাদের কমিটি ডিজলভও করেনি। আমাদের ভিতরে ভিন্ন মত আছে। আমরা বারবার বলছি যে আসেন আপনাদের সাথে আমরা একসাথে প্রোগ্রাম করি, আপনারা পদ পদবি নিয়ে যা কাউন্সিল করছেন ঘরে বসে বিভিন্নভাবে পকেট কমিটি করে সব আমরা মেনে নিচ্ছি, তবু আমরা বিএনপির এই দুঃসময় আসেন আমরা একসাথে প্রোগ্রাম করি, বারবার বলছি। আলী আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সহ তো বলে নেই। তা আমরা সেগুলো আহ্বান জানাইছি। আমরা তিরিশ জন সদস্য, আমাদের সাথে চারজন যুগ্ম আহ্বায়ক আছে, আমাদের সাথে সদস্য আছে, তাদের হলো তেরো জন। তা আমরা জেলা BNP লিখতে পারবো না কেন?
জেলা BNP কারা? জেলা BNP
পাবলিকের সম্মুখে আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সম্পর্কে যে সকল অশ্রাব্য কথাবার্তা বলেছে, এটা খুবই অশালীন এবং দুরভিসন্ধিমূলক। তা লিয়াকত আলী সম্পর্কে মানে আমি বলবো যে উনি আসলে যে সকল মিথ্যা কথা বলছেন যে উনি সাতচল্লিশটা মিটিং করেছেন, আমরা তিরিশ জন সদস্য আলী নওয়াজ মাহমুদ খৈয়মের অনুসারী। আমরা মজিদ বিশ্বাস বলছে যে আমরা বারবার বলছি মিটিং দেওয়ার কথা, মিটিং দেয়নি। ঘরে বসে প্রত্যেকটা জায়গায় যায় পকেট কমিটি করে তারা বিভিন্ন ইউনিট কমিটি করছে এবং তৎকালীন বিশেষ করে এই পাঁচই আগস্টের পূর্বে যে আওয়ামী লীগের এখানকার এমপি, দুইজন এমপি, তাদের সহযোগিতা এবং পুলিশের সহযোগিতায় তারা বিভিন্ন জায়গায় ঘরের মধ্যে বসে তারা পকেট কমিটি করে বিভিন্ন ইউনিট কমিটি করছে, সম্মেলন করছে, নাম নাম মাত্র। এই ধরনের অপকর্মের সাথে তারা যুক্ত। এক এক কথা বলা যায় যে তৎকালীন দুই এমপি এবং আওয়ামী লীগের সহযোগিতায় তারা রাজবাড়িতে তাদের দলীয় কর্মকাণ্ড পরিচালনা করছে, এটা আলী নওয়াজ মাহমুদ খৈয়মকে ঠেকানোর জন্য।
আলী নওয়াজ মাহমুদ খৈয়মকে এখানে যাতে সে সুষ্ঠুভাবে রাজনীতি করতে না পারে, এজন্য আওয়ামী লীগের দালাল সেজে তারা এইসব কাজ করছে।
ডেভেলপ করার জন্য। আসলে দেখেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা
চান এবং এরপরে যেই নির্বাচনে জানেন।